দিনটার তাৎপর্য কি, মানে কিসের জন্য আপনারা পালন করেন?
এটা আমাদের ট্রেডিশনাল, ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি। বিঝুর প্রথম দিনকে বলা হয় ফুল বিজু। তো ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি, সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি, ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই, প্রার্থনা করে ভাসিয়ে দিই।
মানে গঙ্গা গঙ্গা মাকে অর্পণ করেন,
তারপর হ্যাঁ হ্যাঁ তারপর এখান থেকে রেলি করে আমরা ওই আমাদের ওই যে বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দিরে গিয়ে ওই মানে প্রার্থনা করি, প্রার্থনা করে ওই ওইখানে পাঁচজন খাওয়া হয় আর কি। পাঁচজন হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল চাকমা সমাজের ঐতিহ্যবাহী।
মানে বর্ষবরণের জন্যই কিন্তু এই দিনটা হয়।
হুম হুম।
ধন্যবাদ। একটু যদি বলতেন,
আজকে আমাদের চাকমাদের হচ্ছে বিজু, ফুল বিজু, যেখানে আমরা ফুল টুল মানে তুলিয়ে <clears throat> জলের মধ্যে আমরা ইয়ে করি আর কি, ইমার্শন করি। এটা আমাদের চাকমাদের তিন দিন থাকে যে বিজু, একটা হচ্ছে আপনার আহ, ফুল বিজু, মূল বিজু, গচ্চে বচ্চি, এটা তিন দিন আমাদের বিজু। আজকে হচ্ছে প্রথম দিনের স্টার্টিং, আজকে আমাদের তিন দিন থাকবে।
এটা এটাকে আপনাদের বর্ষবরণ মানে নববর্ষকে স্বাগত জানান আপনারা এভাবে?
হ্যাঁ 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 নববর্ষটা এটা রোববারে আমাদের ঢুকবে ওই ইয়েটা।